বিএনপির কেন্দ্রীয় নেতা ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর ২ সদর নলডাঙ্গা আসনে ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, নারীদের জিয়াউর রহমান ও খালেদা জিয়াই সবচেয়ে বেশি সম্মানিত করেছিলেন। স্বামীর পরিবারের নির্যাতিত নারীদের কর্মসংস্থানের উদ্যোগ নিয়েছিল বিএনপি। ছেলেদের পাশাপাশি মেয়েদের সম্মানিত করা হয়েছিল। মঙ্গলবার ৩ ফেব্রুয়ারি নাটোর সদর উপজেলার হালসা ইউনিয়নের গোকুলনগর পানমোকামে নির্বাচনী প্রচারণায় তিনি এসব কথা বলেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য শহীদুল্লাহ সোহেল, স্বেচ্ছাসেবক দলের সাবেক সম্পাদক রাসেল আহমেদ রনি, ওলামা দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, হালসা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইব্রাহিম খলিল সহ বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের মেয়েরা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া সবচেয়ে সম্মানিত করেছেন। মেয়েদেরকে সবসময় স্বামী পরিবারের মানুষের কাছে নির্যাতিত হয়েছে। এই মেয়েদেরকে চাকরি, মেয়েদেরকে তাদের কর্মকাণ্ডে কর্মসংস্থানের জন্য উনি উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং মেয়েদেরকে ঘর থেকে আজকে বাইরে নিয়ে এসে ছেলেদের পাশাপাশি মেয়েদেরকে উনি সম্মানিত করেছিলেন।